একদিন রাতের বেলায় ডাইনি তার মেয়েকে নিয়ে আকাশ দিয়ে উড়ে উড়ে বাড়ি ফিরছিল। তখন ডাইনি বুঝতে পারে তার মেয়েটা ঘুমিয়ে গেছে। এই জন্য ডাইনি তার মেয়েকে নিয়ে টুনির বাড়ির সামনে চলে আসে। তখন ডাইনি তার মেয়েটাকে টুনির বাড়ির সামনে ঘুম পাড়িয়ে বাইরে চলে যায় শিকার খোঁজার জন্য। অন্যদিকে টুনি পাখি তার বিছানায় ঘুমাচ্ছিল। ঠিক তখনই টুনি পাখি শুনতে পায় কান্নার আওয়াজ। কান্নাকাটির আওয়াজ শুনে টুনি পাখি বাইরে চলে যায় আর গিয়ে দেখে একটা বাচ্চা খুব কান্নাকাটি করছে। ওই বাচ্চাটার কান্নাকাটির আওয়াজ সহ্য না করতে পেরে টুনি পাখি একটা লাঠি বের করে সেই বাচ্চাটাকে ওইখানেই মেরে ফেলে। ঠিক তখনই সেইখানে ওই ডাইনিটা চলে আসে আর ডাইনিটা এসে দেখে টুনি তার ছানাটাকে মেরে ফেলেছে। এই দেখে ডাইনিটা বলে,
আরে টুনি, তুই এটা কি করলি? তুই আমার ছানাটাকে মেরে ফেললি। এখন তুই একে ফিরিয়ে দে, না হলে আমি তোকে মেরে ফেলবো।
না না ডাইনি, তুমি আমাকে মেরো না, আমি তোমার ছানাটাকে আবার ফিরিয়ে দেব। কিন্তু তখনই আমি ফেরাতে পারবো যখন সবাই আমাদের ভিডিওটাকে লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তখনই। টোনা প্রতিদিন মদ খেয়ে বাড়ি ফিরতো। একদিন টোনা তার ছানা টিঙ্কুর সঙ্গে ঝগড়া করতে করতে তাকে কেটে ফেলে আর টিঙ্কু সেইখানেই মারা যায়। এরপরে টিঙ্কুর ভূত তার মায়ের জন্য অনেক কান্নাকাটি করতে থাকে। এর বেশ কিছুদিন পর টোনা আবার মদ খেয়ে বাড়ি ফেরে আর টুনি পাখির সঙ্গে অনেক ঝগড়া করতে থাকে। ঝগড়া করতে করতে একটা লাঠি বের করে টুনি পাখিকে অনেক মারে আর মারতে মারতে টুনিকে ওইখানেই মেরে ফেলে। ঠিক তখনই সেইখানে টিঙ্কুর আত্মা চলে আসে আর এসে বলে, বাবা তোমাকে আজকে আমি ছাড়বো না, তোমাকে আমি মেরেই ফেলবো। তুমি আমাকেও মেরে ফেলেছো, আবার আমার মাটাকেও মেরে ফেললে। টিঙ্কু সোনা আমার, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আমি আর কখনোই মদ খাবো না, কিন্তু তোরা দুজন আবার ঠিক হয়ে যাবি। কিন্তু তখনই যখন সবাই আমাদের ভিডিওটাকে লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। একদিন টুনি তার ঘরের মধ্যে ঘুমাচ্ছিল। ঠিক তখনই সেইখানে একটা ভয়ানক ডাইনি চলে আসে। টুনি ঘুমাচ্ছে দেখে সেই ডাইনিটা টুনির পেটের মধ্যে ঢুকে যায়। তাই সাথে সাথে টুনির অনেক খিদে পেয়ে যায়। ঘুম থেকে উঠে টুনি পাখি অনেক খাবার দাবার খেতে থাকে, কিন্তু কিছুতেই টুনির পেট ভরে না, কারণ টুনির পেটের মধ্যে বসে থাকা সেই ডাইনিটা সমস্ত খাবারগুলো খেয়ে ফেলে। এই জন্য টুনি খিদের জ্বালায় অনেক কান্নাকাটি করতে থাকে। টুনি পাখি খিদের জ্বালা সহ্য না করতে পেরে একটা সাধুর কাছে যায় আর গিয়ে সমস্ত ঘটনা খুলে বলে। তখন ওই সাধুটা তার জাদু শক্তি দিয়ে সেই ডাইনিটাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। আমার ছোট্ট বন্ধুরা, ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবে, কেমন? একদিন একটা ডাইনি তার রূপ বদলিয়ে একটা এসির রূপ নিয়ে রাস্তায় পড়ে থাকে। তখনই সেই রাস্তা দিয়ে টুনি পাখি যাচ্ছিল। টুনি পাখি দেখে এসিটা রাস্তার মধ্যে পড়ে আছে। তাই টুনি পাখি সেই এসিটাকে নিয়ে তার বাড়িতে চলে আসে। টুনি পাখি তার ঘরে সেই এসিটাকে লাগিয়ে বাইরে চলে যায়। ঠিক তখনই সেইখানে টিঙ্কু চলে আসে। টিঙ্কু আসতেই ওই ডাইনিটা বেরিয়ে টিঙ্কুকে কপ করে গিলে খেয়ে নেয়। ঠিক তখনই সেইখানে টুনি পাখি আসে আর এসে বলে, আরে ডাইনি, তুমি এটা কি করলে? তুমি আমার ছানা টিঙ্কুকে খেয়ে ফেললে, তুমি ওকে ফিরিয়ে দাও।
আরে টুনি, তোর লোভের কারণেই যে তোর ছানা টিঙ্কু মারা গেছে। কিন্তু তুই চিন্তা করিস না, তবুও তুই যখন এত কান্নাকাটি করছিস, আমি তোর ছানা টিঙ্কুকে আবার ফিরিয়ে দেব। কিন্তু তখনই যখন সবাই আমাদের ভিডিওটাকে লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তখনই।
একদিন একটা মৌমাছি ডাইনি এক হাঁড়ি মধু নিয়ে যাচ্ছিল। ঠিক তখনই তার হাতের থেকে সেই মধুটা নিচে পড়ে যায়। নিচে দাঁড়িয়েছিল টিঙ্কু। তখনই টিঙ্কুর সামনে এসে সেই মধুর হাঁড়িটা পড়ে। টিঙ্কু মধু দেখে লোভ সামলাতে না পেরে সেই মধুটা খেয়ে ফেলে আর সাথে সাথে টিঙ্কু সেই মধুর হাঁড়ির মধ্যে বন্দি হয়ে যায়। এরপরে সেইখানে ওই মধু ডাইনিটা আসে আর এসে বলে, এই টিঙ্কু, তুই আমার মধু খেয়েছিস তাই না বল? হ্যাঁ, আমি তোমার মধুটা খেয়ে ফেলেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমাকে এখন মুক্ত করো তুমি। এই টিঙ্কু, কান্নাকাটি করে কোনো লাভ নেই, আমি তোকে এই মধুর হাঁড়ি থেকে মুক্ত করতে পারবো না, কিন্তু তুই মুক্ত হতে পারবি তখনই যখন সবাই আমাদের ভিডিওটাকে লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তখনই।